সে আল্লাহর ডেকে বলবে, মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না, জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো, জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি, আমি তোমার কাছে জান্নাত চাই না, শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে।
চাই না,
আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না, কি চাই না?
তোমার কাছে জান্নাত কি চাই না,
জান্নাত চাই না, কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে, এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে।
জাহান্নামের আগুন জাহান্নামের আগুন আমার গায়ে না।
আল্লাহ বললেন ওকে রাখবো, কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না।
আল্লাহ বললেন করে কিছু চাবা না।
সে বলবে আমি রাজি, কন্ট্রাক্ট হয়ে যাবে।
সে বলবে কন্ট্রাক্ট
আল্লাহ জিব্রাইলরে বলবেন যাও, এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন ওরে কষ্ট না দেয়।
জাহান্নামের আগুনের কষ্ট রেখে আসা হবে।
রেখে আসা হবে। অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে, আল্লাহ শুকরিয়া করবে।
অনেক সে ওখানে আনন্দ আল্লাহ শুকরিয়া বেঁচে গিয়েছি আমি,
সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি, আমি বেঁচে গিয়েছি, জীবনে আর কিছু চাই না, জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি।
জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি।
অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি, কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা।
থাকার পরে মনে মনে ভাববে পয়সা তো গেছি, ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের
সে আল্লাহরে ডেকে বলবে, আল্লাহ ইনদি সুয়াল, আমার একটা ফরিয়াদ আছে।
সে আল্লাহরে ডেকে বলবে, আল্লাহ
কি ফরিয়াদ?
আছে কি আল্লাহ আগেই বলে রাখি আমি জান্নাতে যেতে চাই না।
আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন কি চাও?
আল্লাহ বলবেন কি চাও?
সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো, আমি একটা নজর শুধু দেখতে চাই।
সে বলবে আল্লাহ তোমার জান্নাত সুন্দর করে বানিয়েছো, আমি শুধু দেখতে চাই, জান্নাতের দরজার বসিয়ে রাখো, that's enough, আর কিছু চাই না,
জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমারে বসিয়ে রাখো that's enough, আর কিছু চাই না, শুধু জান্নাতের দরজার সামনে। আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস, তুই না চুক্তি করেছিস?
আল্লাহ বললেন তুই না ওয়াদা, আল্লাহ তুই না চুক্তি করেছিস?
সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ?
বানাইয়া তোমার কি লাভ?
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে।
আমারে তুমি হতভাগা বানিও না। আল্লাহ বলে ঠিক আছে, আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না।
সিগনেচার আর কিছু চাবি না।
সে সিগনেচার করে বলে আমি চাবো না।
বলে আমি চাবো না।
আল্লাহ বললেন জিব্রাইল বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে।
সামনে বসায় দে।
এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই, কান দিয়ে শোনে নাই, ওই সৌন্দর্য চোখে দেখে, কান দিয়ে আওয়াজ শোনে, মাগার ভোগ করতে পারে না।
এমন চোখ দিয়ে কেউ দেখে নাই, কান দিয়ে শুনে নাই, ওই কান দিয়ে আওয়াজ ভোগ করতে পারে।
অন্তরে জ্বালা আছে না নাই?
অন্তরে জ্বালা আছে না নাই?
এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও, এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালেও এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না?
এয়ার কন্ডিশনে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের দরজার বাইরে দাঁড়ালেও ঠান্ডা বাতাস গায়ে লাগে না।
কথা বলেন তো।
কথা বলেন।
ও যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে, ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে।
দরজার সামনে দাঁড়াবে, ওর গায়ে গাটাকে শীতল করে দিবে, শীতল করে দিবে।
ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না, আবার আল্লাহরে ডাকবে, মনে মনে ভাববে আরেকটু ট্রাই করি না, দোষ কি, আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি।
ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না, আবার আল্লাহ ভাবে আর ট্রাই করি না, অনেক দূর তো আগাইছি।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না, সুবহানাল্লাহ কইবেন না।
এবার আল্লাহরে বলবে আল্লাহ ইনদি সুয়াল, আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও, তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে?
আল্লাহ ইনদি সুআল, আল্লাহ করে ডিসিশন নাও, তোমারে কেউ আছে?
আল্লাহ বলে না, আমি তো সব রাজার বড় রাজা, মহারাজা, আমার উপরে তো কারো কথা চলে না।
আল্লাহ বলে বড় রাজা মহারাজা, কারো কথা চলে না, কারো কথা চলে না।
ওই হতভাগা লোকটা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালা, চোখ দিয়ে সৌন্দর্য দেখি, কান দিয়ে আওয়াজগুলো শুনি, হুর আর গেলমান হেঁটে বেড়ায়, এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি, ঢুকতে পারি না, আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ? ও আল্লাহ, আমারে তুমি মাফ করে দাও, জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও। আল্লাহ বলবেন, ওয়াই হাক ইয়াবনা আদম, তোর ধ্বংস হোক হে আদম জাত, মা আগদারাকা, তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টিকুলে কাউরে দেখি নাই, কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস।
ভঙ্গ করিস, ভঙ্গ করিস।
আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে,
জোশ খেলে যাবে, জোশ খেলে
ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে,
লাগিয়ে দিবে, জোশ লাগিয়ে দিবে।
আল্লাহর দয়া হয়ে যাবে, মায়া হয়ে যাবে। আল্লাহ বলবেন ঠিক আছে, জান্নাতে যা। লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। লোকটার দৌড় দেখে আবার লোকটারে আল্লাহ ডেকে বলবে, একটু দাঁড়া, একটু দাঁড়া, জান্নাত তো দিছি, তো দৌড় দিলি কেন?
দৌড় দিলি কেন?
সুবহানাল্লাহ কইবেন না? লোকটি বলবে, আল্লাহ
লোকটি বলবে আল্লাহ, লোকটি বলবে আল্লাহ, আমি কম করি নাই,
প্ল্যান তো আমি কম করি নাই, এত চেষ্টার ফলে আমি আসতে পারছি, আবার যদি তুমি বাইর করে দাও, এই জন্য এক দৌড়ে এমন চিপার মধ্যে লুকামো যাতে তুমি আমারে না দেখো।
চেষ্টার ফলে তুমি বাইর করে দাও, তুমি আমার না দেখো, তুমি আমার।
আবার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে, আল্লাহ কাছে ডাকবে, কাছে আয়, ও গোলাম, তোর কি মনে চায় আমারে বল, আজকে তুই চাইতে থাক, আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব। লোকটা খুশি হয়ে বলবে, আল্লাহ আমারে এটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, এটা দাও, ওটা দাও, একের পর এক চাইতে থাকবে, আল্লাহ সব তারে দিতে থাকবে। চাইতে চাইতে লোকটার সব চাওয়া যখন শেষ, সে বলবে, আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই। আল্লাহ বলে, নো, এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মনু, আমার সাথে তোমার এই খেলা আরো লম্বা সময় চলতে হবে, তোমার অনেক কিছু চাইতে হবে, তুই আজকে চাইতে চাইতে তোর সব চাওয়া আমার কাছে বলবি, আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেব।
আল্লাহ বলেন নো, করতে পারবা না, লম্বা সময় জীবন ধন্য করে দেব।